যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয়। এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে। এবং এটাও প্রমাণিত হয়েছে বাংলাদেশ সকল আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সাথে সেটা করেছে। আমরা এটাও একই সাথে বলতে চাই, যে কোয়ালিটি অফ এভিডেন্স এখানে দেখানো হয়েছে, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো।
করেন। আমাদের ওখানে জাগ্রত জুলাইয়ের পক্ষ থেকে একটা লিস্ট আছে, এই লিস্টটা আপনারা সকলে প্রকাশ করবেন। আপনারা যারা আমাদের সাথে আছেন আপনারা থাকেন, আমরা আপনাদের সাথে সর্ব
এটা তদন্ত করতে হবে, ভালো করে তদন্ত করে দেখতে হবে সে কি ফাঁসির আসামি কিনা। সে যদি ফাঁসির আসামি হয় তাহলে তাকে ফাঁসি দেবে, নাহলে তো তারা ফাঁসি দিতে পারে না। এক। আর দ্বিতীয় হচ্ছে আপনি সে হলো একটা দেশের প্রধানমন্ত্রী, যে কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে ফাঁসি দিতে পারে না, হয়তো যাবজ্জীবন দিতে পারে, নাহলে তার জেল হইতে পারে, এটা হইতে পারে। এখন তাদের আইনের আওতায় যেটা পড়ছে তারা এটাই করছে, এটা হলো তাদের হাতে আইন।
স্বৈরাচারের ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি।
তার ফাঁসি দেওয়ার কোনো ইয়ে না, এটা তো আইন না একবারে মামা।
আচ্ছা, সে যে আপনি কি তাকে মানে এটা কি তার প্রতি ন্যায় বিচার কিনা?
না, এটা তো নেয় না মামা একবারে। একটা সরকার, দেশের প্রেসিডেন্ট, সে কেমনি ফাঁসি হইব একবারে?
তা আপনার আসলে কি মনে হয় কি হওয়া উচিত ছিল?
বিচারে যা আসবে সেটা আসলে এটাই ভালো হইব, যে যেটা ফাঁসি ছাড়া যেটা রায় হইব।
জনগণের বিরুদ্ধে যে আপনি কিছুই করতে পারবেন না, দিন শেষে আপনার পরিণতি ভোগ করতে হবে। দ্বিতীয় যে ব্যাপার, যে মাত্র এই যে একটা মামলার রায় আজকে হলো, অনেকগুলো মামলা এরকম হাসিনাকে হাজারবার ফাঁসি দেওয়া যাবে, এত পরিমাণ অপরাধ সে করেছে। বাকি যত এরকম গণহত্যার অভিযোগ, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে গত 15 বছরে, প্রত্যেকটা কেস দ্রুত সম্পন্ন করা দরকার এবং সেই বিচারগুলো রায় হয়ে যাওয়া দরকার।
ভাই লড়াইন না,
তৃতীয় হচ্ছে, তারা এখন ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে সেই রায় কার্যকরের ব্যবস্থা অতি দ্রুত হওয়া দরকার।
ভাই লড়াইন না ভাই।
এটা হচ্ছে আমাদের বক্তব্য।
তারা নানানভাবে এই রায়কে প্রভাবিত করার জন্য, ভয়ভীতি দেখানোর জন্য সন্ত্রাসী কার্যক্রম করেছে, বাসে আগুন দিয়ে মানুষ হত্যা করেছে, বোমাবাজি করেছে। কিন্তু তারপরেও যে প্রফেসর ইউনূস যেটা তার কমিটমেন্টের একটা বড় জায়গা ছিল যে জুলাই হত্যাকাণ্ডের উনি দৃশ্যমান বিচার শুরু করবে, আমরা মনে করি এর মাধ্যমে যে বিচারহীনতা যে শেখ হাসিনা 18 বছরের যে রাজনীতির সংস্কৃতি চালু করেছিল সেটার থেকে, এবং দেখবেন আদালতও আজকে তার জাজমেন্টে বলেছেন যে এর মাধ্যমে বিচার সবসময় প্রতিষ্ঠিত হতে হবেই, এ ধরনের একটা।
যে আসলে সংবাদ সম্মেলন করেছিলেন, অর্থাৎ সেখানে তিনি উস্কানিমূলক যে বক্তব্য।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।